আমি নৌকায় চড়বো কালকে বোড়াকে বেশি আবার।
কি
আসতেই নিয়ে যাচ্ছে মোবাইলটা, মোবাইলগুলো যা যা।
এই চল চল চল,
এই আসতে ভাই,
আরে ও দাঁড়িয়ে আছে তো, ও তো দাঁড়িয়ে আছে, ও কিছু করছে না, যা করছে তোমার সমুদ্র করছে।
আর দাঁড়িয়ে রয়েছে ওটা সমুদ্রে।
তোর পায়ে পড়ি ভাই রে, বাঁচা রে।
দেখো
তুললে আরে স্টিল বটে তুলতে হবে তো, স্টিল না তুললে কি করে হবে?
আমরা ওই যে ওইখানে, মানে তেল বড় তোলো। দা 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 বাবু দা,
স্টিল তুলতো।
আরে সব জলে জল হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমাদের বিশাখাপত্তনমের শেষ দিন। তো আজকে আজ আজকে আমরা একটু সমুদ্রে স্নান করব। তো বেরিয়ে পড়েছি রুম থেকে সকালবেলা। আর সকালবেলা চুলটা দেখো শ্যাম্পু করে নিয়েছি, কারণ চুলটা অনেক ধুলোবালি লেগে একদম চিটচিটে ভাবে লাগছিল। আর চুলগুলো এত ছোটো ছোটো করে কাটা হয়েছে, তো কোনো রকম কাটিংই হ কোনো রকমভাবেই আমি বাঁধতে পারছি না, যে যেদিকেই বাঁধছি চারিদিকে বেরিয়ে পড়ছে। তো চলো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর একটা অটো বুক করে নেওয়া হয়েছে। আর বর দেখো অটোওয়ালার সাথেই কথাটা বলছে। তো চলো বিচে গিয়ে স্নান টান করবো, সবটুকুই শেয়ার করব তোমাদের সাথে, তো দেখতে থাকো। আর আমার আমার চশমাটা দেখো, ছেলে চশমাটা মানে পরে নিয়েছে। আর দেখি কিছু কেনাকাটা থাকলে করে নেব, মানে কোনো কিছুই কেনা হয়নি আজকে। আর এখানে তেমন কিছু পাওয়া যায় না, আর কিছু যদি পাই তো কিনে নেব আজকে। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন অটোয় করে যাচ্ছি ব্রিজের দিকে। তো ও রুমে রুমে বলেনি যে একেবারে স্নান করতে যাবে, তো তাহলে আমি বাড়ি থেকেই ড্রেসটা চেঞ্জ করে আসতাম। তো ওখানে আবার একটা ঘর বুক করা হলো, তো যেখানে আমি জামা কাপড়গুলো চেঞ্জ করলাম। তো দেখো এখানে এইসব জিনিসই পাওয়া যায় এখানে, তো সেগুলো একটু দেখছি। আর এখানে কিছু খেয়ে নেব। তো আমরা আমি খাবো হচ্ছে ম্যাগি, আর ওরা ওরা খাবে ডিম টোস্ট খাবে। তো ছেলে আর আমি দুজন মিলে ম্যাগি খেয়ে নেবো। তো সেটা শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
এরকম কখনো ব্লগার দেখেছো যে সমুদ্রের নাম যায় না, সমুদ্র স্নান করতে গেছে?
আর এই দেখো আমি এখন যাচ্ছি স্নান করতে।
তো এই দেখো আমরা সমুদ্রে স্নান করতে যাচ্ছি, ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে।
হ্যাঁ
এই যে সবাই তিনজন মিলে যাচ্ছি স্নান করতে।
ম্যাডাম, দর্শকরা চাইছে যে আপনি বলুন কোন সমুদ্রে আপনি যাচ্ছেন।
তো ওটা তো আমি জানি না, কি জানে না। আমার ছেলে এগুলো কিনেছে, এগুলো সমুদ্রের ধারে, বলো
কি এনেছি, কি এনেছি, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
এই এগুলো কি করবে, বালিতে খেলবে, বালি ভরে খেলবে। চলো আসো, ওই যে বাবারা চলে গেছে।
বাবা, বাবা, টাটা দিয়ে।
তো ফ্রেন্ডস এখন আমরা সমুদ্রে এসেছি স্নান করব। আর বর্ষণকে একটা এই খেলনা কিনে দিয়েছি, তো এই খেলনা নিয়ে ও খেলবে। তো ওই দেখো সমুদ্রে এসেছি, বাড়ি থেকে বাড়ি থেকে ভাবতে মানে বাড়ি থেকে বুঝতে পারিনি, মানে বলেনি যে একবারে গিয়ে স্নান করব। তো তাহলে বাড়িতেই ড্রেসটা চেঞ্জ করেই আসতে পারতাম একেবারে। তো এখানে এসে বলছে যে আগে স্নান করে নিই তারপরে অন্যদিকে যাব। তো চলো আগে স্নানটা করেই নিই। তো এই যে এখানে এসে ড্রেসটা আবার চেঞ্জ করলাম, আর এখন যাব সমুদ্রে। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর আনন্দ করছি ফ্রেন্ডস, খুব ভালো লাগছে। আর ছেলে দেখো খেলছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি করব সারাদিনে সবটুকু শেয়ার করব। তো টিফিন তো খাওয়া হয়েই গেছে। কাকটা দেখেছো কিরকম চেঁচাচ্ছে? আরে কি বলতে চাস রে
কাক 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 ওই কাক কাক কাক।
বাবা, কামড়ে দেবে। তুই খেল, তুই খেল, তুই খেল।
মা একটু জল দেবো গাছে।
তো চলো দেখতে থাকো। এই দেখো আমাদের স্নান পার্টি।
তো বন্ধুরা দেখো এখন আমরা রোপে চড়বো, তো সে সেটাই কথা বলতে গেছিলো এরা দুজন মিলে। তো দেখো কি ভয় যে লাগছে, ওরা দুজন মিলে ঠিক করে এসছে। তো কি যে ভয় লাগছে আমি বুঝতে পারছি না কি হবে, কোনোদিন উঠিনি। তো এই যে ড্রেসগুলো পরিয়ে দিচ্ছে, আর ছেলে তো খুব খুশি দেখো। আর আমার তো খুব ভয় লাগছে কি হবে কিচ্ছু বুঝতে পারছি না। তো এখানে ঘুরতে এসে গিয়ে মরে যাব না বেঁচে থাকবো কিচ্ছু বুঝতে পারছি না। হয়তো এটাই আমার শেষ দিন, আমার খুব ভয় লাগছে বন্ধুরা। তো এই দেখো ড্রেসটা তো পরে নিয়েছি, তা তারপরে কি যে হবে কিচ্ছু বুঝতে পারছি।
খেলনা ওখানে, এখন সমুদ্রে যাবো আমরা জলের মধ্যে।
আর জুতোগুলো
আরে জুতো পড়ে যাবে,
এটা এটা কোথায় রাখবি? এখানে রেখে দেবো? হ্যাঁ বস, ইধার রাখ দে ক্যা মনে করে দিকে
দেখি স্যার,
গায়ের মধ্যে দিচ্ছে।
রেকর্ড হয়ে গেল তোমার।
আমার ভিডিও তো ভাইরাল হয়ে যাবে।
কুকুরকে দেয় না, কুকুরকে দেয় না, কামড়ে দেবে।
এই যা, ওই কুকুর কামড়ে দিচ্ছে।
দেবে কেন এবার? দে আবার কর, কামড়ে দেবে তখন বুঝবে।
তো ফ্রেন্ডস এখন আমরা বোটে উঠবো।
যাও যাও, ফটো তোলো।
তো এই যে ড্রেস পরা হয়ে গেছে দেখো।
এই মানা, হ্যাঁ আবার কি পাঁচশো শট নেবে নাকি?
নে নে নে,
ওয়ান ফটো টোয়েন্টি রুপি
তো ফ্রেন্ডস দেখো আমরা এখানে কিছু ফটো তুলে নিলাম, মানে ড্রেসটা পরে এখানে যে থাকে না ফটো তোলার জন্য, তো আমরা কিছু ফটো তুলে নিলাম। তো এখন আমরা যাচ্ছি উঠবো বলে।
बस। ও ধরতে হবে না, मैं इधर बैठू?
ধরবো কি?
आजा मैडम उधर बैठो। रुक जा रुक जा, मैडम इधर आ जाओ।
এই দাঁড়া ভাই, আসতে দে, স্লো আ যা।
हाँ आ जाओ।
এই দেখ,
ওই দেখ,
আয় বসে বসে বসে। ওই দিকে না, তেদিকে।
তুই এদিকে যা।
এই দেখ সমুদ্র দেখো ময়না, জল দেখো।
এই ধরে নেবে ময়না, সামনেটা ধরে নিও কিন্তু,
আর
লাফাবে কিন্তু।
আর মোবাইল দেখো, এবার এনজয় করে দেখো, জল দেখো। এ সাবাস।
তো বন্ধুরা কি যে ভয় লাগছে কি বলবো তোমাদেরকে, ভাবছি এখান থেকে বেঁচে ফিরবো তো ছেলেটাকে নিয়ে, এইটুকু ছেলে আর কোনো দিন মানে নৌকাতেই উঠিনি, তো এটা তো দূরে যাক, তো সমুদ্রে মানে আমি জিজ্ঞেস করছি যে এটা কতটা নিচু হবে, তো বলছে প্রায় দশতলা বাড়ি বিল্ডিংয়ের নিচে, নিচুতে মানে দশতলা বিল্ডিংয়ের মতো এতটাই খাল রয়েছে সমুদ্রটা। তো দেখো পুরো মাঝখানে আমরা এসে গেছি, কি যে ভয় লাগছে ফ্রেন্ডস, কি বলবো তোমাদের। তার মধ্যে আমার ছেলেটা যেহেতু রয়েছে সেজন্য আরোই ভয় লাগছে যে এইটুকু বাচ্চা নিয়ে সমুদ্রে এতটা মানে খুবই ভয় লাগছে। ওকে বলছি তোর ভয় লাগছে, ও বলছে না মা আমার মজা হচ্ছে।
আচ্ছা
বসন্ত টাকা।
কি বলছে?
হ্যাঁ বলো।
এই পোতটা ভিজে যাচ্ছে, এই পোতটা
কিতনা লেঙ্গে? না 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 না
টু হান্ড্রেড में ले, टू हंड्रेड में हो जाएगा,
ভিজে গেল, এই পোতটা ভিজে গেল,
হ্যাঁ
सेम डिस्टेंस आगे जाएगा।
না না
পোতটা ভিজে গেল।
क्या एक सौ टका अब वहां पर जाके रुक जाएगा तो ठीक है चलो। हाँ चलो,
ও ওপারে
আরো দূরে যাবো আমরা।
সাহেব লিমিট থাকে, হ্যাঁ সব কিছু।
এই দেখ,
এই আসতে না ভাই,
আরে ও তো আসতেই যাচ্ছে, জলের ঢেউ দেখো, ঢেউ।
আসতে।
আরে আসতে কি আছে, ওই দেখ
আরে ওদের লিমিট একটা বাধা রয়েছে, ওই বাধাটাকে।
ওরা কি আড়ত থেকে জোরে নিয়ে যাবে নাকি? ছেলে আছে না ময়না, সমুদ্র থেকে কতটা দূরে চলে এলাম দেখো।
এ আর যাবো না আমি।
হ্যাঁ চলো, এই দেখো সমুদ্র দেখো, ও আসতেই নিয়ে যাচ্ছে মোবাইলটা, মোবাইল গুলো
এই চল চল চল।
এই আসতে ভাই,
আরে ও দাঁড়িয়ে আছে তো, ও তো দাঁড়িয়ে আছে, ও কিছু করছে না, যা করছে তোমার সমুদ্র করছে।
আর দাঁড়িয়ে রয়েছে ওটা সমুদ্রে।
এই দেখো
তোর পায়ে পড়ি ভাই রে, বাঁচা রে।
তুললে আরে স্টিল বটে তুলতে হবে তো, স্টিল না তুললে কি করে হবে?
আমরা ওই যে ওইখানে, মানে তেল বড় তোলো, না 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 বাবু না,
স্টিল তুলতে
আরে সব জলে জল হয়ে গেছে।
জল তো ছিটকাচ্ছে।
তো বন্ধুরা দেখো অবশেষে বেঁচে ফিরে আসলাম। তো চলো এবার স্নান করে নেবো। আর ছেলে দেখো এখানে বালি নিয়ে খেলছে, এই যে খেলনাগুলো কিনে দেওয়া হয়েছে, তো ও বালি নিয়ে খেলছে। তার ওরা দুজন মিলে স্নান করতে গেছে, তো ওরা একজন আসবে, তো তারপরে আমি আমি যাব একটু স্নান করব। মানে একটু ঢেউ বেশ বেশ ভালো লাগছে সমুদ্রে। তো সমুদ্রে এসেছি, একটু সমুদ্রে স্নান না করলে না হয়। আর এই দেখো ছেলেকে নিয়ে গেছে এখন সমুদ্রে স্নান করাতে। তো ওই দেখো আমি বারবার মানা করছি ওকে না নিয়ে আসতে, ওর এমনিতেই ঠান্ডার ধাত, আর দেখো কিভাবে ওকে সমুদ্রে স্নান করাচ্ছে।
তো ছেলেকে নিয়ে আসবে, আমি ছেলেকে নিয়ে বসবো। ও তারপরে মানে আমি একটু যাবো, ওরা ওরা কেউ থাকবে এখানে, তারপর আমি একটু যাব। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে ফ্রেন্ডস। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমি গেছি এখন।
চলো চলো চলো।
তো ফ্রেন্ডস দেখো সমুদ্রের ধারে গিয়ে সমুদ্রের ঢেউ দেখতে হেভি কিন্তু ভালো লাগে আমার। তোমাদের কার কীরকম লাগে তোমরা একটু কমেন্টে জানিও ফ্রেন্ডস। তো দেখো কত কত মানুষের ভিড়, আর সবাই এখানে স্নান করছে। আর এখানে জলটা কিন্তু খুবই স্বচ্ছ, খুবই সুন্দর জলটা এখানে।
তো ফ্রেন্ডস দেখো এখানে কত রকমের মাছ সমুদ্রের নৌকা করে ধরে নিয়ে এসছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা। আর দেখো কত রকমের মাছ এখানে রয়েছে। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো এখন কিছু খেয়ে নিই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার কর, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা সবাইকে।